নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে পনিরটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম লম্বা লম্বা সরু সরু ফালি করে নিচ্ছি। তো যেহেতু এগুলো অনেকটা লম্বা লম্বা ছিল, তাই কিন্তু আমি মধ্যিখান থেকে আবারও একটু ছোট ছোট ফালি করে নিয়েছি। কিছুটা পনির আমি ওরকম টুকরো করে নিয়েছি, আর কিছুটা পনির কিন্তু এরকম হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। একবারে যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি সেরকমটাও নয়, একটু হালকা গোটা গোটা থাকলে কোনো অসুবিধা নেই। এরকম করে ভেঙে নিচ্ছি। আর সবাইকে বলবো প্লিজ, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে এতটা আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এখানে পনিরটাকে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণে এরকম টুকরো করে নিয়েছি। এবারে ওখানে দিয়ে একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম বেসন। আমার যতটা পরিমাণে পনির ছিল সেই পরিমাণেই কিন্তু আমি বেসনটা দিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার এক চামচ, আর দিয়েছি সামান্য একটু হলুদ এক চিমটি, আর একটু দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু মিষ্টি। স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু গোটা জিরে। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে যেন খুব পাতলা না হয়ে যায়। অপূর্ব স্বাদের কিন্তু হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখে বুঝতেই পারছেন আমি কতটা কি করতে পারছি।
একটু দেখে বুঝে নিতে হবে আমি কি করছি। পাতলা মোটা ওটা তো ঠিক বলে বোঝানো যাবে না। এবারে যে পনিরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম সেগুলো ভেজে নেব। কড়ার মধ্যে এক চিমটে হলুদ আর একটু নুন দিয়ে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আমি যেহেতু পনিরে আলাদা করে নুন হলুদ মাখাইনি, আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েই কিন্তু পনিরগুলো ভেজে নিচ্ছি। একটু হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব জোরে নাড়ানাড়ি করলে কিন্তু ব্যাস সব পনির ঘেটে ঘ হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন আমি হালকা একটু লাল করে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। এবারে আমি যে বেসন দিয়ে পনিরটাকে মেখে রেখেছিলাম সেটাকে একটু বড়ার মতো সাইজ দিয়ে ভেজে নেব। এই যে দেখুন, মানে হাতে কিন্তু আছে, গড়িয়ে পড়ে যায়নি, ওরকম একটা মেখে নিতে হবে। তাও আমার মনে হয় একটু নরম বেশি হয়ে গেছিলো নাকি, এই যে দিচ্ছিলাম আর চলে চলে যাচ্ছিল। আপনারা এটাকে আর একটু শক্ত করে নিতে পারেন। এবারে আস্তে আস্তে উল্টে দেব বড়াগুলোকে। এটা কিন্তু খুব আস্তে আস্তেই করতে হবে, না হলে কিন্তু বড়াগুলো আবার ভেঙে যেতে পারে। একটু শক্ত করলে কিন্তু এরকম হবে না। তো আমি উল্টে পাল্টে বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
সব দিক কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আবারও যেগুলো আছে সেগুলোকেও সেমভাবেই ভেজে নেব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতেই পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব সুন্দর করে খাওয়া যাবে। একটু দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর আমি একটা টমেটো শুধু পেস্ট করে নিয়েছিলাম, এখানে আর কিচ্ছু নেই, শুধু টমেটো আছে। টমেটোটা পেস্ট করে এবার একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে দিয়েছি আমি, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো একটু চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে যেহেতু নিরামিষ। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। অবশ্যই স্বাদ অনুসারে লবণ দেবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিই কিন্তু পুরো এটাকে কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিয়েছি মশলার মধ্যে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটু দুধ নিয়েছি। দুধের পরিমাণটা আমি ওই দুশো গ্রামের মতো নিয়েছি। খুব ভালো করে জাল করে নিয়েছিলাম, নিয়ে এবারে দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ফুটুক। তো তরকারিটা একটু ফুটে উঠেছে। চার পাঁচ মিনিট মতো আমি ফুটিয়েছি, চার মিনিট হবে, পাঁচ মিনিট নয়। একটু বড়াগুলো নরম নরম হয়ে আসবে। তো আমার লবণটা একটু কম ছিল, তার জন্য আবার লবণ দিয়ে দিলাম।
খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে যে আমি পনিরগুলোকে লম্বা লম্বা করে ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই পনিরগুলোই কিন্তু বেশি খেতে ভালো লাগছিল, বড়াগুলোও ভালো লাগছিল, সেটাও একটা আলাদা রকম টেস্ট বলে বোঝানো যাবে না। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে বাড়িতে ট্রাই করতে হবে। তো নামাবার আগে দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলা। উফ, যা খেতে হয়েছিল না বলে বোঝাতে পারবো না। তো এই যে একদম রেডি হয়ে গেছে আমার পনিরের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।